আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি বলেছিলাম যে সকালে নাস্তাটা করার পর আমি দুপুরে কি রান্না করি, আর দুপুরে কি রান্না করার পর হচ্ছে বিকালে কি রান্না করি, সকাল দুপুর আর রাতে কি রান্না করছি, কি করছি না করছি সব যদি শেয়ার করি তাহলে অনেকক্ষণ আপনাদেরকে ভিডিওগুলো দেখতে হবে। সকালে ঘুম থেকে উঠে ভুড়ি ভিজিয়েছিলাম, তারপর ভিজিয়েছিলাম কাউন মাছ। ভেবেছিলাম যে দুপুরে ভুড়ি রান্না করবো আর কাউন মাছ রান্না করবো, পাতলা ডাল আর হচ্ছে যে কোনো একটা সবজি রান্না করব। তো দেশ থেকে কি মাছ এনেছে আপনাদের সাথে আবার একটু শেয়ার করে নিচ্ছি। প্রতিদিন হয়তো সপ্তাহে দুইবার কি তিনবার আমার বাসায় মাছ আসে। তো দক্ষিণ অঞ্চলের একদম বিখ্যাত একটা খাবার, যে মাছটার নাম না শেয়ার করলে না। তো এদিকে হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছিল, আপনার ভাই আমাকে ডেকে বারবার বলছিল তুমি এদিকে আসো, কথা শোনো। আমি উঠতেছিলাম না, যেহেতু এদিকে হচ্ছে কাউন মাছ ভিজিয়ে রাখছি, মাছটা ভিজে গেলে রান্না করব। যে মাছের কথা শেয়ার করতে গিয়েও আর শেয়ার করিনি, সেই মাছটা হচ্ছে আমাদের দেশে বলে আমরা এটাকে লোট্টা মাছ। এই লোট্টা মাছ নামে বইয়ের ভাষায় বলেন, আর Bangladesh এ যে যেখান থেকে এখন এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন সবাই মনে হয় এই নামটাই জানেন। এই মাছটার নাম হচ্ছে লোট্টা মাছ। তো লোট্টা মাছগুলোকে আমি একদম বেশি করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে নিচ্ছি। এই কাজটা আমি সবসময় করার চেষ্টা করি। গ্রামের বাড়ি থেকে যতবারে যত রকমের মাছ পাঠাক না কেন, আমি আবার হচ্ছে বাসার পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি আমার মতো করে রাখি। লোটে মাছগুলোর গায়েও ময়লা ছিল, একদম ভালো করে ঘোলাটে পানিটা যখন চলে গেল, ফ্রেশ পানি আসলো, তখন হচ্ছে ঝাঁপিতে নিয়ে পানিটা ঝরে গেলে তারপরে হচ্ছে আমি কেটে দেখাবো এই মাছটা কাটার প্রসেসিং কি, আপনি কত রকমের এই মাছটা রান্না করতে পারেন, কতভাবে রান্না করতে পারেন বা কত রকমের স্টাইলে আপনি এই মাছটাকে কেটে আপনি রাখতে পারেন আপনার বাসার রান্নার কাজে ব্যবহার করার জন্য বা খাবারের কাজে ব্যবহার করার জন্য। তো ঘোলাটে পানিটা চলে যাওয়ার পরেই হচ্ছে আমি ঝাঁপিতে নিয়ে নিলাম, একটু বাঁকা করে আমি হচ্ছে যে কোনো পাত্র রেখে দিব। তারপর হচ্ছে মাছগুলো কাটাকাটি করব। আর এই মাছটা কার কার প্রিয় অবশ্যই জানাবেন। এই মাছটা কিন্তু অনেক বেশি স্বাদের মাছ, তবে রান্নার প্রসেসিং যদি না জানেন, যদি রান্নার পদ্ধতিতেই আপনি মানে ভুলভাল করে রান্না করেন, তাহলে রান্নাটাই আপনার একদম বৃথা যাবে বা মাছটার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এদিকে হচ্ছে লোট্টা মাছের সাথে রূপচাঁদা মাছ পাঠিয়েছিল, একদম বড় না, রূপচাঁদাগুলো মিডিয়ামের চেয়ে একটু ছোট। এত ছোট ছোট মাছগুলো কেন যে জেলেরা মেরে ফেলে, এটাই আমার আফসোস লাগে। বাসায় যখন মাছটা আনলো আপনার ভাইও আফসোস করলো, আমিও আফসোস করলাম যে এত ছোট ছোট মাছগুলো জেলেরা যখন মেরে ফেলে তখন আসলে এই জিনিসটা একদম Bangladesh এর জেলেদের জন্য আমি মনে করবো বা আমাদের জন্য দুঃখজনক। কারণ এই মাছগুলো যদি অনেক বড় হতো তাহলে দেখতে না কত ভালো লাগতো বা এই মাছটার স্বাদগুলো আরও বেড়ে যেত। তো এখানে হচ্ছে যেহেতু অনেকগুলো মাছ, এখানে প্রায় 6 থেকে 7 কেজি লোট্টা মাছ আর হচ্ছে 5-6 কেজি হবে রূপচাঁদা মাছ। আর রূপচাঁদা মাছকে অনেকে অনেক নামে বলেন, আমি যেহেতু একটা নামেই জানি রূপচাঁদা মাছ, তো ওই হিসাবে আমি রূপচাঁদাই বলছি। তো মাছগুলো কাটার নিয়মটা যেতটুকু হচ্ছে বটি দিয়েও কাটা যায়, ছুরি দিয়েও কাটা যায় বা হাত দিয়ে টেনেও কাটা যায়। তো আমি হচ্ছে যেহেতু মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখেছি পানি ঝরে যাওয়ার জন্য, এখন হচ্ছে জাস্ট আমি লোট্টা মাছগুলোকে কেটে নিচ্ছি। আর কিভাবে রাখবো আমি তিনটা পদ্ধতিতে মাছগুলোকে গুছিয়ে রাখছি। আমি কখনো যদি আজকে যদি রান্না করি আমি শেয়ার করবো যে আজকে আমি কিভাবে রান্না করছি। দেখেন মাছগুলোকে একদম উপরের যেই দাঁতালা মুখ ছিল, পিছনে পাশে বা যেখানে যেখানে ফেলে দেওয়ার অংশগুলো ছিল সব ফেলে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট বড় বড় যে লোট্টা মাছগুলো ছিল, যেহেতু সাগরের লোট্টা মাছ, লোট্টা মাছ কিন্তু দুই ধরনের হয়। শীতের সিজনে যে লোট্টা মাছটা পাওয়া যায় ছোট ছোট, সেগুলো কিন্তু কাঁটা সহকারে খাওয়া যায়। আর সাগর থেকে যে মাছগুলো পাওয়া যায় লোট্টা মাছ, সেগুলো একটু বড় সাইজের, তারপর হচ্ছে ভিতরে যে কাঁটাটা থাকে, কাঁটার অংশটা হচ্ছে একদম শক্ত টাইপের, খেতে ভালো লাগে না, কাঁটাটা ফেলে দিতে হয়। তো আমি হচ্ছে ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আমি দেখাবো যে কতটুকু সাইজ করেছি বা কিভাবে কোন মাছগুলো রাখছি। এখানে তিন রকমের মাছ, বড়, ছোট, মাঝারি সাইজ। তো একদম বড় সাইজের যে মাছগুলো, সে মাছগুলো হচ্ছে আমি 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি পরিমাণের অনুপাতে একটু হচ্ছে ছোট ছোট স্লাইস করে নিয়েছি। আর একদম ছোট, এগুলো হচ্ছে একদম ছোট, এগুলো হচ্ছে একদম আস্তে আস্তে আপনি ময়দা বা বেসন দিয়ে হচ্ছে ফ্রাই করে খেতে পারেন। এই মাছগুলোকে হচ্ছে আমি যখন রান্না করব তখন শেয়ার করব। ছোট ছোট একদম ঝোলে ঝোলে রান্না করা যায়, আমাদের দেশে পাতুরি বলে, বা হচ্ছে একটু ঝোলের মধ্যে হচ্ছে লোট্টা মাছ রান্না করা আছে না, যে একদম ভুনা করে ফেলা, সেভাবে না, একটু ঝোলে ঝোলে রান্না করা যাবে, আস্ত মাছের মতো থাকবে। আর মিডিয়াম সাইজের যেগুলো, ওগুলো হচ্ছে আমি বড়োভাবে রেখেছি, সেগুলো হচ্ছে পানি দিয়ে হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে কাঁটাটা বেছে ফেলে দিয়ে দেন হচ্ছে মশলাগুলোকে আমি কষিয়ে লাল মরিচটা না দিয়ে বোম্বাই মরিচ, কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। গতকালকের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আপনারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে সকালের ব্লগ সকালে দিব, দুপুরের ব্লগ দুপুরে দিব, রাতের ব্লগ রাতে দিব, যে আমি সারাদিন কি করছি না, একসাথে একটা ব্লগ তৈরি করে আপনাদের সাথে আমি পুরো ব্লগটা শেয়ার করব। এদিকে হচ্ছে ওই যে বললাম আপনার ভাই আমাকে ডাকাডাকি করছে, কেন ডাকাডাকি করছে, বৃষ্টি দেখে আমাকে ডেকে বললো যে তুমি কি ভিজিয়েছো, কি রান্না করছো। তো আমি তো কাউন মাছ ভিজিয়েছিলাম, ভুড়ি ভিজিয়েছিলাম, তো ওগুলোকে উঠিয়ে ফেলেছি। তো আজকে মাছ কাটাকাটিগুলো কার কাছে কেমন লাগলো, লোট্টা মাছটা কে কে চিনেছেন অবশ্যই জানাবেন। তো আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর দুপুরে কি রান্না করছি সামনে শেয়ার করব, সবাই সাথে থাকবেন।